সে আমার দলের না কি হয়েছে তাকে আমি বুকে টেনে নেব কি করে নেব মতের ভিন্নতা হতেই পারে এই বলে আমি আমার ভাইকে কখনো দূরে ঠেলে দেব না অথচ যদি আমি দূরে ঠেলে দেই আমার মৃত্যুর পরে এই ভাইটাই কিন্তু আমার খাটিয়া বহন করবে কথা বলেন ঠিক কিনা আমার এই ভাইটাই আমার খাটিয়া বহন করবে অতএব মতের ভিন্নতার কারণে দলের ভিন্নতার কারণে আমি আমার ভাইকে সাহায্য করব না এটা রসুল আমাদের শিক্ষা দেন নাই রসুল শিক্ষা দিয়েছেন দেখেন শাহাবাই মদিনা থেকে যখন যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে কোথায় থেকে মক্কা থেকে যখন মদিনায় হিজরত করে মদিনার লোকেরা মানুষদেরকে এমন ভাবে আলিঙ্গন করেছে যেন রক্তের সম্পর্কের চাইতেও তারা মহাজির ভাইদেরকে এমন ভাবে আপন করে নিয়েছে যেন তাদের আপন ভাই জোরে বলেন সুহান আল্লাহ আর এটা করার কারণে আল্লাহ কি ঘোষণা দিচ্ছে দেখেন রসুন যেহেতু বলছেন তুমি যদি পরিচয় ছাড়া কাউকে সাহায্য করো আল্লাহ পাক রব্বুল রব্লা তোমাকেও সাহায্য চাওয়া সারাই তোমাকে সাহায্য করবে সুমন বলেন কথা বলে কি বুঝতে পারছেন দেখেন যখন মহাজির সাহাবিদেরকে আনসার সাহাবিরা সাহায্য করছে আল্লাহ পাক আলামিন আলমিন আসমানদের ঘোষণা দিয়ে দিছে ও মহাজির আনসার সাহাবিরা আমি আল্লাহ পাক রব্বুল আলমিন তোমাদের উপরে খুশি হয়ে গেলাম জোরে বলেন সুমান দেখেন এক নাম্বার গেল তাহলে আমরা পরিচয় হোক বা না হোক কোন মানুষকে যদি আমরা দেখি বিপদের মধ্যে পড়ছি দেখেন রসুল করিম সাল্লামের কাছে এক সাহাবি বলছে ইয়া রসুল আল্লাহ যদি কোনো ব্যক্তি জালেম হয় আমার উপরে অত্যাচার করে তারপরেও কি আমি তাকে সাহায্য করবো আল্লাহ রসুলের শিক্ষা আল্লাহ একবার আমার রসুল শিক্ষা দিয়েছেন যদি তোমার উপরে কেউ জুলুম করে তাকেও তুমি তোমার বুকে টেনে নাও জোরে বলেন সুমন এটা হলো ইসলামের শিক্ষা কার শিক্ষা এটা ইসলামের শিক্ষা এখন সাহাবাই কেরাম বলেন ইয়া রসুল আল্লাহ আমি জালেমকে কেমনে সাহায্য করব আল্লাহ রসুল বললেন যদি তোমার উপরে কেউ জুলুম করে তুমি তাকে বুঝাও ভাই এটা অন্যায় কাজ এই কাজটা করতে হয় না এরকম বলো সে জুলুম করার দ্বারা তার শাস্তি সেপ পাবে কিন্তু তুমি যত বুঝাচ্ছ এই বুঝানোর কারণে আল্লাহর কারণে তুমি এমন সাহায্য পাবা যেটা তুমি কখনো কল্পনাও করো না জোরে বলেন আলে বলেন দুই নম্বর দুই নম্বর রসুল সাল্লাল্লাহু আ আলাইহুয়া বলেন ও মুমিন তোমাদেরকে উদার মনের অধিকারী হতে হবে কি কি মনে উদার মন কি মন উদার মন তোমার মনের ভিতরে হিংসা বিদ্বেষ বলতে কোনো কিছু থাকা যাবে না যদি এরকম তুমি করতে পারো উদার মনের তুমি হতে পারো আমার মনে হয় সমাজের মধ্যে গন্ডগোল লাগবে না কি লাগবে ক্ষমা করার মন তৈরি করে ফেলেন আমার ভাই দোষ করছে হোক না সে তো আমার ভাই সে তো আমার ভাই আমার মৃত্যুর পরে সে তো আমার গোসল দিবে কথা বলেন ঠিক কিনা আমার মৃত্যুর পরে ভাইটাই আমাকে কাঁধে করে নিয়ে গোরস্থান পর্যন্ত যাবে আমার জন্য দুইটা হাত তুলে মালিকের কাছে দোয়া করবে আমি কেন আমার ভাইয়ের প্রতি হিংসা বিদ্বেষ রাখবো কথার কথা গন্ডগোল লাগতেই পারে যে কোনো কারণবশত লাগলে রসুলের শিক্ষা তুমি উদার মনের অধিকারী হও একজন তোমাকে থাপ্পত দিয়েছে তুমি তাকে বুকে টেনে নিয়ে তার হাতের মধ্যে একটু মালিশ করে দাও ভাই আপনি কি কষ্ট পেয়েছেন আল্লাহ একবার বলেন এটা কার শিক্ষা তার শিক্ষা বলেন রসুল করিম সাল্লাসাল্লামের শিক্ষা একজন তোমাকে থাপ্পর মারলে তুমি তার তাকে থাপ্পর দিয়ে বসিয়ে দিও না তুমি উদার মনের অধিকারী হও তুমিও তাকে মাফ করে দাও এবং তোমার মনের ভিতরে হিংসা বিদ্বেষ রাখিও না জোরে বলেন সুমন আল্লাহ কয়টা বললাম দুইটা এরপরে উদার মনের অধিকারের ভিতরে তর্কে জড়িত হওয়া যাবে না কিসে তর্ক তর্ক বোঝেন তো একজন আরেকজনের সাথে গল্প করতেছে গল্প করতে করতে বলে না আমারটাই ঠিক আরেকজন না আমারটাই ঠিক এখন বলেন তো ভাই দুইজনেই যদি এরকম নিয়ে গন্ডগোল করে তাহলে তাদের মাঝে মারামারি হবে কি হবে না মারামারি হবে না অথচ রসুলের করিম সাল্লু আলাইসাল্লাম বলছেন কখনো তুমি তোরকে জয়ী হওয়ার চেষ্টা করিল না কথার কথা মনে করেন আমরা যে নামাজ পড়ি নামাজের পরে অনেক জায়গায় ফাতিহার পরে জোরে আমিন বলে আবার অনেক জায়গায় জোরে আমিন বলে না উভয় পক্ষের কিন্তু দলিল আছে আছে কি নাই উভয় পক্ষে দলিল আছে এখন একজন বলতেছে নামাজের পরে সুরফ ফাতিহার পরে আমিন পরা যাবে না তো যাবে না আরেকজন বলল পড়তে হবে জোরে না পড়লে তো নামাজই হবে না আচ্ছা বলেন তো দুইজনে যদি মারামারি করে তাহলে দেখবেন এই মারামারি এমন পর্যায়ে পৌঁছাবে ভাই ভাইয়ের মধ্যে গন্ডগোল লেগে কথাই বন্ধ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা এমনও হতে পারে পাঁচ অক্ত তাদের বন্ধ হয়ে যেতে পারে অথচ রসুল করিম সাল্লু আলাই আসাল্লাম শরীফের মধ্যে বলছেন ও আমার ইমানদার ও আমার উম্মতেরা ভালো করে শোনো যদি তুমি দেখো তোমার দলিল সব মজবুত আছে তুমি তর্কে জয়ী হতে পারবে কিন্তু এরপরেও তুমি যদি তর্কে জয়ী হয়ে সেখান থেকে মুখ ফিরে চলে আসো তোমার জান্নাতে যাওয়ার উকালতি আমি রসুন নিয়ে নিলাম ধরে বলেন সুভান কথা কি বুঝতে পারবেন কত বড় কথা ভালো করে খেয়াল করেন শুধু পাঁচ অক্ত নামাজ পড়লেই জান্নাত পাবেন না পাঁচ অক্তে নামাজের পাশাপাশি যে কথাগুলো বলতেছে কথাগুলো কয়জনে আপনাকে বলবে শুধু বলবে পাঁচ অক্ত নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন জাকাত দেন জান্নাতে চলে যান না শুধু এগুলো করলেই জান্নাত পাবেন না এর পাশাপাশি যে কথাগুলো বলতেছি আপনাকে এই গুণের অধিকারী হতে হবে যদি অধিকারী না হন তাহলে তো আপনার জন্য কেয়ামতের ময়দানে জান্নাত পাওয়া মুশকিল হয়ে যাবে তাহলে রসুন বললেন যদি তর্কে তুমি মনে করো বিজয়ী হবা কিন্তু বিজয়ী হওয়ার দ্বারা তোমার ভাইয়ের সাথে গণ্ডগোল লাগবে মারামারি হবে কাটাকাটি হবে ফাসাদ হবে কিংবা এই ফাসাদ পুরা এলাকার মধ্যে ছড়িয়ে যাবে এই ফাসাদ

যত গন্ডগোল লাগে শুধু বলার জন্যই কথা বলেন ঠিক কিনা যদি কোনো ব্যক্তি শোনার মন মাংস করে তৈরি করে আমার ভাইটা কি বলছে আমি একটু শুনি যদি আমিও বলতে যাই তাহলে দেখবেন ওই জায়গার মধ্যে গন্ডগোল শুরু হয়ে যাবে রসুল করিম সাল আলাইম সাল্লাম ছিলেন সবচাইতে ভালো শ্রোতা জোরে বলেন শুভান এর একটা উজ্জ্বল প্রমাণ হলো একজন বেদুইন সাহাবি এসাম নামাজের সময় রসুল করিম সাল্লাহ আলাইম সাল্লাম মসজিদে নববীতে আসবেন নামাজ পড়বেন এমন তো অবস্থায় বেদইন সাহাবি আসলো সাহাবাই কেরাম কাতারে দাঁড়িয়ে গেছেন রসুল করিম সাল্লাহ আলাইম সাল্লাম তার গুজরাতে আছেন আসবেন নামাজ শুরু করে দিবেন বেদইন সাহাবি এসে রসুলকে সালাম দিল জোরে বলেন সোহান আল্লাহ আসসালাম আলাইকুম ইয়া রসুল আল্লাহ কাই পাহা বিভিন্ন কথা জিজ্ঞাসা করলো রসুল করিম সাল্লাহ আলাইম সাল্লাম মনোযোগ সহকারে তার কথা শুনতে লাগলেন জোরে বলেন সুবান অথচ ওই মুহূর্তের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলিম আসালাম নামাজ আদায় করতে পারতেন এবং বলতে পারতেন আমি নামাজ পড়ি তারপরে তোমার কথা শুনবো রসুল চিন্তা করলেন সে একজন গ্রাম্য সাহাবি কি সাহাবি গ্রাম্য সাহাবি তাকে যদি আমি ফিরিয়ে দেয় আর আমার আচরণে সে যদি কষ্ট পায় তাহলে হতে পারে সে বেইমান হয়ে যাবে নাওজু বলেন এই জন্য সোনার মন মানসিকতা আপনাকে রাখতে হবে সব জায়গায় বলা যাবে না এমন জায়গায় আছে আপনি বলতে গেলে গন্ডগোল লাগবে সেখান থেকে বলা থেকে ফিরে আসুন আচ্ছা ভাই যে কথাগুলো বলতেছি বানায় বানায় বলতেছি না কথা বলতেছি তাহলে আমাদের আমল করার দরকার আছে কি নাই ইনশাল্লাহ আরো অনেক আলোচনা আছে করব ইনশাল্লাহ একটু ব্যাকে চলে যাই কি কথাগুলো বললাম আপনাদেরকে প্রথমে বলেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সারমর্ম শোনেন বয়ানের এতক্ষণ যে বয়ান করলাম আধা ঘন্টা ধরে আল্লাহ বলছেন যারা ইমান আনবে ইন্নাল্লাযীন আমানু ওয়া আমিলুস সলিহাত এবং ভালো কাজ করবে এই ভালো কাজের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা হজ যাকাত এগুলো তো আছেই আল্লাহ রাসূল বলেন ইমানদার দুই প্রকার কয় প্রকার দুই প্রকার শক্তিশালী ইমান আল আল মুমিনুল কাবিজ শক্তিশালী ইমানদার ইমানকে শক্তিশালী করার জন্য এই গুণগুলো আমাদেরকে রাখতে হবে কথা বুঝতে পারছেন কোন গুণ নাম্বার এক বলেছিলাম কোনো পরিচয় ছাড়াই আরেক ভাইকে সাহায্য করতে হবে সাহায্য কথা বুঝতে পারছেন নাম্বার দুই সেটা হলো উদার মনের অধিকারী হতে হবে মনের ভিতরে কোনো অহংকার হিংসা রাখা যাবে না এবং তর্কে জয়ী হওয়ার চেষ্টা করা যাবে না কিসে তর্কে তর্কে আমরা জয়ী হব না তিন নাম্বার তিন সোনার মন মানসিকতা আমাকে রাখতে হবে সব জায়গায় বলা যাবে না যদি এই কাজগুলো আমরা করি আশা করা যায় আমার ইমানটা শক্তিশালী হয়ে যাবে আর ইমান যদি যদি শক্তিশালী হয়ে যায় সমাজের মধ্যে যদি শান্তি ফিরে আসে দেখবেন প্রত্যেকটা মানুষ তা শক্ত নামাজে হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা যদি আমার কথার দ্বারা কেউ কষ্ট না পায় আমার কাজের দ্বারা কেউ কষ্ট না পায় আমি যদি কাউকে বলি ভাই চলো নামাজটা পড়ে আসি অবশ্যই যদি তার সাথে আমার দ্বন্দ্ব না থাকে সে কিন্তু মসজিদের মধ্যে আসবে কথা বলেন ঠিক কিনা আর যদি আমার কথার দ্বারা আমার কাজের দ্বারা আমার হাতের দ্বারা আমার আচরণের দ্বারা কষ্ট পেয়ে থাকে তাকে যদি বলেন ভাই চলো নামাজ পড়ি সে বলবে মনে মনে তুই নামাজ পড়ি কি করলি তুই তো মানুষকে কষ্ট দিস কথা বলেন ঠিক কিনা বলবে কি বলবে না এই জন্য আমি যদি কাউকে এই কথাগুলো বলি আমাকে এই খুনের অধিকারী